হ্যাঁ, দন্দা, এই কে হ্যাঁ? দিদি, ওই রুমে যান, ওই রুমে। হ্যাঁ। মানে বিষয় হলো, হ্যাঁ, অনেকেই তো কমেন্ট করেন যে, "বিনয়, তোমার ভিডিও দিতে দেরি হয় কেন?" মানে দেরি হওয়ার বিষয়টা বলি, আমি দীর্ঘদিন ধরে ভিডিও দিয়া পারি না, ইন্টারনেট নাই। সবাই তো মোবাইলের ভিডিওগুলা কি করে, ওয়াইফাই দিয়ে আর কি কাভারটা করে দিচ্ছে। আমার বাংলাদেশে তো জানেনই কত বড় দুর্ঘটনা ঘটলো। দিদি, একটু ইয়ে খাটে বহেন, দাদা, খাটে বহেন। হ্যাঁ, এখন এই অবস্থায় আমি তো পড়ছি বিপাকে, মানে আমি কি করি, কারণ আমার তো চ্যানেল যাবো পইরা। শেষমেশ আমার এই যে দুই ভাই বোনে বুদ্ধি দিল, "ভাই, তুমি আমার বাসায় পড়ো, ওয়াইফাই আছে, তে তোমার ভিডিও দেওয়া যাইব।" তে এখন কি করবো, মন টন খারাপ। এই রাত্রিবেলা আইছিলাম, এই যে দিদির বাসায় আজকে রাত ভরে ভিডিও আপলোড দিছি, এখন থেকে যে নতুন নতুন কন্টিনিউ ভিডিওগুলো পাইতেছেন। তো এখন আমার সুমন্দি কইতাছে, "বিনয়, দীর্ঘদিন ধরে আমার এলাকায় রইলা, আমার বাড়ি রইলা, আমিও তোমারে ভালো করে সময় দিয়ারলাম না। তা আমার এলাকায় যে প্রসিদ্ধ নাম করা জায়গা পাঁচগাঁও না? পাঁচগাঁও, এটা হলো ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি, তাই না? তে লও আজকে একটু ঘুরে আহি, কারণ সারা রাত জাগছি, মনটা ভালো লাগতেছে না। তাই সুমন্দি আর আমারে নিয়ে যাইবো একবারে পাঁচগাঁও। তো পাঁচগাঁওয়ের মধ্যে যত সব যা আছে মোটামুটি হইলেও তুইলা ধরুম আজকে। তো চলেন দাদা, দিদি, যাই, হ্যাঁ? এখন যাওয়ার পথে খাওয়াইয়া দিব দুধে ভাতে সিমাই। হ্যাঁ, এটা কি?
সাগু।
সাগু, সাগু।
সেমাই না। আচ্ছা, একাদশী না?
হ্যাঁ।
একাদশীর সাগুর পায়েস।
সাগু দিয়ে পায়াস।
এমনি তো আমরা নর্মালি ওই চাল দিয়ে পায়েস খাই, একাদশী তো চাল খাওয়া যায় না, সাগুর পায়েস।
আমার একটা চশমা, ও চশমাটা ভালোই। দুনিয়ার পোকা, মোটরসাইকেল উঠলে পরে পোকায় চোখে মুখে মাথায় একবারে অবস্থা কাইল বানিয়ে দেয়। এনে করলাম একটা চশমা দেন।
জানাকে যা। ভিডিওতে তো আমার ফুলদারে তো দেখেন, ফুলদা হলো বড়, আর এই যে ইনি ছোট, ইনির নাম সনেট জোয়ারদার। এই জায়গার নাম হলো কলমাকান্দার এতিমখানা, এটা এতিমখানা নামেই পরিচিত। মা সকলরা শুরু করে দিলাম। এটা হলো এতিমখানার থেকে কলমাকান্দার ভিতর দিয়া সোজা উত্তর পূর্ব কোনাকুনি। হ্যাঁ, একটা রাস্তা আছে, এটা বেড়ে বেড়াচ্ছি, চিনি না, আমার সুমন চিনি। আমার শ্বশুর বাড়ির থেকে আমি পাহাড় মনে দেখি, কিন্তু কাছে আর যেতে পারি না। আজকে কইলাম কাছে থেকে একটু ঘুরে আহি। হ্যাঁ, এখন যাচ্ছি আমরা সোজা মেঘালয়ের পাহাড়, ওই যে দুকো দুকো করে, কাছে গেলে সে বোঝা যায় কত বড়।
এই যে পাহাড়ের নিচ দিয়ে যে হাওরটা দেখা যায় না, আমার শ্বশুর বাড়ি থেকে তো বোঝা যায় না। বাবারে বাবা, কত বড় হাওর। এটার নাম হচ্ছে, এনতে কি দুর্গাপুর যায় দাদা? হ্যাঁ, মহেশখালা আর হলো দুর্গাপুর না? আর যে বিরিশিরি কয়, বিরিশিরি এটা কনে? হ্যাঁ। বাবারে বাবা। ও। এই এলাকাতে রাস্তাই না এক সময় আসাল না, এই এলাকাতে চলতো নৌকা। কারণ ওই যে পাহাড়গুলা দেখ পাচ্ছেন, ওই পাহাড় দিয়ে কিন্তু নৌকা দিয়ে আসা লাগতো এই কলমাকান্দা। 1971 সালে বড় বড় জন যোদ্ধারা ভারতে যে ট্রেনিং নেয়, তখন কিন্তু এই মহেশখালী দিয়াই বেড়াইছে, এই রাস্তা দিয়াই। মুক্তিযোদ্ধারা কিন্তু ভারত থেকে ট্রেনিং দিয়ে এই রাস্তা দিয়ে বেড়াইছে, এই দিক দিয়ে নেত্রকোনা হয়ে চলে গেছে। তো এই এলাকাটা ছিল পানি এলাকা, ওই পাহাড়, পাহাড়ের নিচ দিয়ে হলো পানি, নৌকা নিয়ে আসতো মুক্তিযোদ্ধারা ট্রেনিং দিয়া। তো আমার ভিউয়ার্সরা অনেকেই আছেন, একটা সময় দেশে মুক্তিযুদ্ধ করছেন, বিদেশে গেছেন বা দেশ থেকে দেখতাছেন। এ ভাই, আপনি কইছে প্রাণের প্রিয় জায়গা, জন্মভূমির একটা জায়গা। বাবারে, রাস্তাটা খুব খারাপ গো। দেখেন, এই এলাকার পাথর, বাংলাদেশের ঢাকা শহর সুন্দর সুন্দর রাস্তা দিতেছে, এই এলাকা থেকে কিন্তু পাথরগুলা নিয়ে। আর অথচ এই এলাকার রাস্তা দেখেন, ইট খোয়ার রাস্তা, তাও ভাঙ্গা চুরা কি অবস্থা। এই হলো আমার বাংলাদেশ।
বন্ধ করে দাও।
হ্যাঁ?
বন্ধ করে দাও।
তাহলে আমি কাছাকাছি যে নই, হ্যাঁ, তারপর দেখাই। এই যে বর্তমানে যে এলাকায় আইছি, এই এলাকার থেকে কোন কি যামু চিনি না, জিজ্ঞান নই একজনের জিজ্ঞাই। ওই যে মুরব্বী দেখি, ওই যে মুরব্বী, মুরব্বী সামনে সামনে। ও ভাই, এই বাজারের নাম কি? আমগড়া। আচ্ছা, আমগড়া থেকে যান। এই যে বর্তমানে যে এলাকায় আইছি, এই এলাকার থেকে কোন কি যামু চিনি না, জিজ্ঞান নই একজনের জিজ্ঞাই। ওই যে মুরব্বী দেখি, ওই যে মুরব্বী, মুরব্বী সামনে সামনে। ও ভাই, এই বাজারের নাম কি? আমগড়া। আচ্ছা, আমগড়া থেকে যান। আমরা হলো আমগড়া বাজার আছে না, ওটা পিছনে ফালে থুই আইলাম। মানে এই এলাকা দিয়ে তো আমার সম্বন্ধে কোনোদিন আহে নাই, মানে সামনে আবার কি জায়গা আছে তা তো জানি না। একমাত্র ওই যে বাজার টাজার দিয়ে মানুষের জিগার লাগবো আমরা কোন জায়গায় আছি, কোন জায়গায় যাবো। মানে আমগড়ার পরে, ই রে বাবা রে, কি ব্রিজ রে ভাই। এই যে আর একটা পিছনে বাজার বললো, এটার নাম হলো হাসেনগাঁও, হাসেনগাঁও বাজার। এটা মনে হয় নতুনই নাকি? বাবা রে বাবা, যে ঢাকা থেকে যদি কেউ আহেন, মাইকো নিয়ে আইবেন, মাইকো আনলে ঝাঁকি কম লাগবো, কারণ রাস্তা খুব ভালো। ওই যে পাহাড় গুনে দেখা যায়, কাছাকাছি আ পড়ছি মনে হয়। দূরে থেকে দেখলে মনে হয় যে কত কাছে, কিন্তু কাছে আইবার গেলে মনে হয় কত দূরে। কাম হয় না। কলমাকান্দা থেকে প্রায় 40 মিনিট শেষ হয়ে গেল, তাও কাছাকাছি আবার পারতাছি না। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বর্তমান যুগে, বর্তমান সময়ে একটা হলো সুন্দর জায়গা।
ওরে বাবা। ওই। এইটা আবার কোন বাজার? হ্যাঁ, এই যে নাম পাইছি। হ্যাঁ। রং সাথী, রং সাথী।
মোড়, মোড়।
হ্যাঁ, রং সাথী মোড়, এনে তিন রাস্তা মোড়। হ্যাঁ। এই রং সাথী মোড় এখানে হাতের ড্যাং দিক যাইয়া হালকা একটু বামে মুসান নেবেন। এই যে আবার মুসান নিছি। বাবারে বাবা। হ্যাঁ। সুমন্দির আজকে খবর আছে। সুমন্দির আজকে রইছিল একাদশী। ওই যে লাল লাল আছে না, ওটা হলো গুচ্ছ গ্রাম। সরকার ঘর বাড়ি করে দিছে, যাগো ঘর বাড়ি নাই তাগো নিগে।
একটু জুম দাও।
ওই যে ঘর বাড়ি, যেনার কথা কইলাম, এটা হলো গুচ্ছ গ্রাম, সরকার ঘর বাড়ি করে দিছে, জানি গরিব মেসে থাকে। ওই যে পিছনে দেন পাহাড় কত বড়, আমরা ওনে যাবো কিন্তু ফুরায় না তো, যান। হ্যাঁ, এই যে একটা সামনে ব্রিজ পড়বো, এটা হলো দুর্গাপুরের যে পাহাড়ের ঢলগুলো নামে, এই ব্রিজ দিয়ে আহে। ওই যে পাহাড়ি ঢলের ব্রিজ।
হ্যাঁ যান। এই যে সামনে আড়াড়া বাজারে, হ্যাঁ বললাম, এই বাজারের নাম হইলো পাঁচগাঁও কলমাকান্দা নেত্রকোনা।
পাঁচগাঁও বাজার এটা।
এটা পাঁচগাঁও বাজার, হ্যাঁ।
বাজারের পরে বর্ডার রোড।
আচ্ছা, এই বাজারটা শেষ হলেই বর্ডার না?
Border road.
হ্যাঁ, আমরা বর্ডারের কাছে চলে যাবো। পাঁচগাঁও বাজারের পরে আর একটা বাজার আছে সামনে। হ্যাঁ, ওই বাজারটা পার হলে বর্ডার রোড। মানে বাজারের এই পাশে বাংলাদেশ, ওই পাশে ভারত। রাস্তা দূর আছে ভালোই, অনেক দূর।
এই যে বাজারটা ঢুকতো না।
এটা কোন রোড রে ভাই?
এটাই বর্ডার রোড, যে পূর্ব দিকে যায় তোমার ইয়াতে মহেশখোলা।
হ্যাঁ, এটা বর্ডারের রোড না?
বলে দাও, আমি বলে দিই, কাটো।
আপনি বলেন, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি বলেন।
পজ করো তুমি, এখানে বলে দিই আগে।
এই রাস্তাটা পরিচয় দিয়ে দেন।
রাস্তা এটা তো বর্ডার রোড।
হ্যাঁ।
এদিকে পশ্চিম দিকে এলে তোমার দুর্গাপুর যায়, দুর্গাপুর তাহলে বিরিশিরি। পূর্ব দিকে যাওয়া যায় মহেশখোলা। আর মহেশখোলা হয়ে পরে যে বারুণী স্নান যেটা করে, সারা বাংলাদেশ থেকে লোক আসে, এটা মহেশখোলা পার হয়ে যেতে পূর্ব দিকে।
আচ্ছা,
আর এই বর্ডার রুট একদম দুর্গাপুর গিয়ে লাগছে।
আমরা যাবো কোন কি?
যাবো আমরা হইলো সামনে এই চন্দ্রডিঙ্গা আছে একটা স্থান, এখানে যাবো, তারপরে বলবো নাকি কাহিনী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে লন। কোনটা? এইটা না? হ্যাঁ, এই বর্ডার গাঁও, পাঁচগাঁও সীমান্ত ফাঁড়ি, নেত্রকোনা ব্যাটালিয়ন 31 জিপি। আচ্ছা, তাহলে এই যে এখন এই যে আমরা রোডটা পার হয়ে হাতের ডাইনে, তাই না? এই জায়গাটাতে ঢুকতে হইব চন্দ্রডিঙ্গা। তো অনেকেই কিন্তু রূপকথার হ্যাঁ, এটা কি রিসোর্ট?
এখানে একটা চন্দ্রডিঙ্গা রিসোর্ট, সরকারি রিসোর্ট।
ও আচ্ছা আচ্ছা, আসল জায়গায় নন। এই যে আমরা যে কাল্পনিক অনেক গল্প শুনি, সেই চাঁদ সদাগর।
যে কাছাকাছি এসে পড়ছি, একদম এই যে,
হ্যাঁ, এই তো কাছাকাছি, হ্যাঁ একবারে কাছাকাছি, পুরা কাছাকাছি।
নামে যাও।
বাবারে বাবা, নামা নাকবো, দেন কি রাস্তা।
ওয়াইড অ্যাঙ্গেল দেখছো?
ও সামনে যান, যত সামনে দেখাল তত ভাল লাগে। হ্যাঁ, ওই যে আমাকে একটা মনসা দেবী আছে না, সাপের দেবী, হ্যাঁ, চাঁদ সদাগর। এই মনসা দেবী যে চাঁদ সদাগরের নৌকা ডুবাইছে, এই বিষয়ে আজকে দেখবার যাবো। নাম হলো চন্দ্রডিঙ্গা।
একদম বাংলাদেশের লাস্ট বর্ডার।
হ্যাঁ, এটাই তো শেষ বর্ডার না?
গাড়ি রেখে দিয়ে এনে, গাড়িটা রেখে দিয়ে এনে
ও, গাড়ি রাখা যায়?
টাকা দিয়ে রাখ।
যাক, গাড়িটা রাখলে 20টা টাকা দিব, কিন্তু নিরাপত্তা।
পাহাড় কারে কয়, একটু আমি জুম করি।
বিভিন্ন হোটেল আছে তো, দিয়ে দিছে, ওটা 20 টাকা দিতে উপরে দিলে গাড়ি দিয়ে দিব।
<laughs> সুবিধা ভালো।
আমরা তো রিস্ক না, কেন কেন
কোন ধরনের মানুষ আহে না আহে। মনে মনে আজকে অনেক জায়গা দেখারই প্ল্যান আসাল, কিন্তু যে বাংলাদেশের বর্তমানে অবস্থা খুব একটা ভালো না। তো এখন বিশেষ করে এই যে বর্ডারের যে জায়গাটা দেখতাছেন, এই যে এটা কিন্তু সামনে সীমানা অতিক্রম করা নিষেধ, নেত্রকোনা ব্যাটালিয়ন। এখন বলতাছে কি, এই যে দেখেন, এই যে রাস্তা, ইনের যে পানিটা দেখতাছে, এটা কিন্তু স্বয়ং এই যে উপরওয়ালার মহাদান, এই পাহাড় থেকে ঝর্ণা হইয়া নাইমা কিন্তু আইতাছে, মানে নাইমা এই দিক দিয়ে আইতাছে। এখন ওই যে বাঁশের বেড়া, ওই যে মানুষ, এই নন্দা, মানুষজন যাইতাছে, কিছু কিছু মানুষ কিন্তু যাইতাছে। হ্যাঁ, তো এখন এই বাঁশের বেড়ার জন্য ওই আমরা আগে গেতাম এটার ভিতরে, বিশেষ করে ধন্দা গেত, মানে আমার সম্বন্ধী গেত, সনেট। তো এখন ওই যে আমাকে বাংলাদেশের সমস্যার কারণে যে বাঁশের বেড়া দিছে, ওই যে, ওই যে, এই নাকি ভারতের লোক না বাংলাদেশের লোক?
বাংলাদেশের গরু।
ও।
যাইতে পারে, এটা তারা।
গরু, নাকি গরু নিয়ে আইলো?
তার নিজের, নিজের এই গরু।
ও আচ্ছা, আচ্ছা। এই যে পানিগুলা কিন্তু ঝর্ণার। চলেন।
পাস করে দেন।
খুব আশা আসাল ভিতরে যাওয়ার, যা পারলাম না। সনেট দা, তাহলে চন্দ্রডিঙ্গা কোন দিয়ে যাওয়া লাগবো?
এই সোজা এদিকে।
এই পশ্চিম পাশ দিয়ে না? ও, কি এমন পাহাড়, বাবার বাবা। এই পানি খাওয়াও যায়।